জিপি সিমের বা গ্রামীণ সিমের মূল ব্যালেন্স কোড ডায়াল করে কীভাবে দেখবেন সেটা এই ভিডিওতে দেখব। আপনি আরেকভাবে গ্রামীণ সিমের মূল ব্যালেন্স দেখতে পারবেন, এটা খুবই সহজ। এই জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। যেমন আমি আমার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ ওপেন করলাম। উপরের দিকে সার্চ অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। এবার এখানে লিখবেন মাই gp, তারপর সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটি চলে এসেছে। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটি আপনারা ওপেন করবেন। এরপর আপনি এই অ্যাপের মধ্যে আপনার gp নাম্বার দিয়ে সাইন ইন করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার জিপি সিমে কত টাকা আছে সেটা এখানে দেখতে পারবেন। এবার আমরা দেখি কিভাবে আপনি কোড ডায়াল করে জিপি সিমের ব্যালেন্স চেক করবেন। এই জন্য আমাদেরকে ডায়াল প্যাড ওপেন করতে হবে। আমি আমার ফোন থেকে ডায়াল প্যাড ওপেন করলাম। এরপর এখানে আপনারা যে কোডটি তুলবেন সেটা হচ্ছে *566#। এই কোডটি তোলা হয়ে গেলে আপনারা কল করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে দুটি সিম লাগানো আছে। সিম ওয়ানে আছে বাংলালিংক, সিম টুতে আছে গ্রামীণ। যেহেতু আমরা গ্রামীণ সিমের ব্যালেন্স চেক করব, এই জন্য সিম টু দিয়ে আমি ডায়াল করলাম। এরপর একটু অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা এখানে দেখতে পাচ্ছি। এভাবে আপনারা চাইলে অ্যাপের মাধ্যমে অথবা কোড ডায়াল করে গ্রামীণ সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করবেন। ধন্যবাদ।